কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সর্বাবস্থায় শুভকামনা। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওয়ালটন 32 ইঞ্চি টিভি। তো টিভিটার প্রবলেম যেটা, সেটা স্ট্যান্ড বাই রিলিজ করার পরে দেখুন ব্যাকলাইট জ্বলতেছে, কিন্তু কোনো গ্রাফিক্স নেই। তো চলুন টিভিটা আমরা খুলি, খোলার পরে ভোল্টেজগুলো মেপে দেখি। ভোল্টেজ মাপার পরে আমরা আসলে বুঝতে পারবো যে এটা কোথায় প্রবলেম। তো টিভিটা একবারও খোলা পড়ে নাই, এই প্রথম। তো আমি প্রথম টিভিটা খুলতেছি। তো এই টিভিগুলোর আসলে বেশি অধিকাংশ সমস্যা সিকেবি লাইন থেকে বা গ্রেড ভোল্টেজ থেকে হয়। তো দেখুন টিভিটা খুলে ফেললাম আমি। এটা হচ্ছে আমার বাম সাইড আর এটা হচ্ছে ডান সাইড। তো আমি এটা এই বাম সাইডের এই পয়েন্টটা দেখুন আমি ফোন দিয়ে ধরেছি, এই পয়েন্ট আমার কাছে শর্ট মনে হয়েছে, যেটা মিটার দিয়ে আমি মেপে দেখেছি। তো তারপরেও আপনাদের একটু বোঝার ক্ষেত্রে চলুন ভোল্টেজগুলো আমি একটু মেপে দেখি। তো প্রথমত আমি যে ভোল্টেজটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে ইন ভোল্টেজ। দেখুন ইন ভোল্টেজ কিন্তু এখানে 11.8, আর এটা হচ্ছে আপনার 1.8 ভোল্টেজ যেটা। তো 1.8 ভোল্টেজটা কিন্তু ঠিক আছে। তো তারপরে আমরা 3.3 ভোল্টেজটা দেখুন, 3.2 ভোল্টেজ, ওইটাও ঠিক আছে। তো এইবার দেখবো আমরা হচ্ছে ভন ভোল্টেজ। ভন ভোল্টেজটা কিন্তু জিরো। দেখুন ভন ভোল্টেজ নাই, ভন ভোল্টেজটা একদমই জিরো। তো চলুন এইবার আমরা প্লাগটা খুলে, এসি প্লাগটা খুলে ভোল্টেজটা মেপে দেখি যে ভোল্টেজ উঠে পড়ে যায় কিনা। দেখুন ট্যান বাইটা রিলিজ করা হচ্ছে, মিটারের দিকে তাকিয়ে থাকুন, দেখুন ভোল্টেজটা বাড়ি দেয় কিনা। এই দেখুন ভোল্টেজ উঠে তারপরে পড়ে গেল, মানে ভোল্টেজ উঠে একদম জিরো হয়ে গেল। তো এর মানেই হচ্ছে আসলে সিকেবি লাইনের সমস্যা। তো দেখুন বাম সাইডের চারটা connection, CKB 1, CKB 2, CKB B1, CKB B2, এই চারটা কানেকশান আমি ঘষে নিয়েছি। তো ঘষে নিয়ে আমি শর্ট পেয়েছি CKB 1 আর CKB B2। তো CKB 1 আর CKB B2, তো আমি শুধু CKB B2টাই কাটবো, শুধু একটা পয়েন্টই কাটবো, CKB B2। তো দেখুন আমি এখানে কাটিং করতেছি। আসলে এক হাত দিয়ে কাজ করা আর এক হাত দিয়ে হচ্ছে মোবাইলে ভিডিও করা, এটা যারা করে আসলে খুবই একটা খুবই প্রবলেম হয়ে দাঁড়ায় এইভাবে ভিডিও করাটা। তো দেখুন আমি শুধু ব্লেডের কানি দিয়ে, মানে ব্লেডের এক কণা দিয়ে শুধু ঘষতেছি, এর মানে হচ্ছে জাস্ট শুধু ওইটুকুই। দেখুন একটা পয়েন্ট সম্ভবত আমার কেটে গেছে। তো এখন কথা হচ্ছে যে আমি টিভিটা ফিটিং করব। এইখানে দেখুন শুধু আমি একটাই কেটে দিয়েছি। তো এইখানে ভোল্টেজটা আমার আসলে মনে ছিল না, আর যার জন্য আমি একদম ওইভাবে টিভি ফিটিং করার পরে আমার মনে হয়েছিল যে আসলে এইটুকু ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমি শুধু ওই একটা পয়েন্ট কাটার পরেই দেখুন আমার অনেক সুন্দর ছবি আসছে, কোথাও কোনো দাগ নেই, কোনো শ্যাডো নেই। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আর যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ধন্যবাদ, ভালো থাক।